আমি ওর কোলে না যাই। এটা হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ বলেন।
وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
কি এটা কয় পারা মুখস্থ পারে? আলহামদুলিল্লাহ বলেন। ওর চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই যারা মাদ্রাসায় আসে নাই, ওরা এখন কি কি পারে? ওরা কয় পারা পারে? জোরে কর না। ওরা বাংলা কয় পৃষ্ঠা পারে? হ্যাঁ হাও কনা নাও কনা। ওরা ইংরেজি কয় পৃষ্ঠা পারে? ওরা অঙ্ক কয় পৃষ্ঠা পারে? আর ও কয় পৃষ্ঠা কোরআন শরীফ পারে? আলহামদুলিল্লাহ বলেন। আবার আরো খবর শুনেন, এ বাচ্চার বাবা নাই না? বলেন বাবা মারা গেছে। এবার দেখেন, হ্যাঁ রব কি, হ্যাঁ মা, হ্যাঁ মা অসুস্থ, মা মাথায় টিউমার, বাবা মারা গেছে, আর চোখে দেখে না মা, মা চোখে দেখে না, মাথায় টিউমারের কারণে চোখে দেখে না, বাবা মারা গেছে।
মা অসুস্থ, মাথায় টিউমার, চোখেও দেখেন না।
ওই ছেলেকে আল্লাহ তাআলা এক বছরে, কত বছরে?
না না আছে 2 বছরের কম।
না না এখানে আছে, ভর্তি হয়েছে আমাদের এখানে আলিফ বাতা থেকে হাফেজ হয়ে গেছে। এবার হাজী সাহেব ভাল লাগছে এবার? হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কবুল ফরমান। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন এদের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত হয় এদের ঈমান বাড়ে বাড়ে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদের সামনে যখন কোরআনে কারীমের তেলাওয়াত হয় এদের ঈমান তখন বাড়ে। এক নাম্বার মুমিনের এক নাম্বার সিফাত, জিকির হলে দিল গলে যায়। দুই নাম্বার সিফাত, এদের তেলাওয়াত হলে এদের ঈমান বাড়ে। তিন নাম্বার সিফাত, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরা না এদের রবের উপরে ভরসা করে। সুবহানাল্লাহ।